খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে স্টার জলসা tentulpata ধারাবাহিকটি। এই বিষয়ে তো আপনাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। tentulpata ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি gourab chatterjee এবং ritobrota দেকে। এই ধারাবাহিকটিও কিন্তু খুব কম সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। দিন দিন ধারাবাহিকের টিআরপি কমে যাওয়ার কারণে এবার ধারাবাহিকটিকে শেষ করে দেওয়া হচ্ছে। তবে খবর পাওয়া যাচ্ছে যে tentulpata ধারাবাহিক শেষ হলেই অভিনেতা gourab chatterjee আবারও নতুন ধারাবাহিকে ফিরবেন। এবার স্টার জলসায় আসতে চলেছে লীনা গঙ্গোপাধ্যায়ের প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। সেই নতুন ধারাবাহিকের জন্য অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের লুকসেট হয়েছে। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয়ের জন্য অভিনেতা gourab chatterjee লুকসেট হয়েছে, সাথে অভিনেতা শন ব্যানার্জিরও লুকসেট হয়েছে। এই দুজন অভিনেতার মধ্যে যে কোনো একজনকেই লীনা গঙ্গোপাধ্যায় স্টার জলসার এই নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাবে। আর এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয়ের জন্য লুকসেট হয়েছে অভিনেত্রী মধুমিতা সরকার, অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত এবং অভিনেত্রী রনিতা দাসের। দেখা যাক এখন কারা ফাইনাল হয়। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।